শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের শারদ উৎসব দু হাজার পঁচিশ। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাঙ্গণে মহাসমারোহে আয়োজিত হল শারদোৎসব দু হাজার পঁচিশের বিসর্জন অনুষ্ঠান। উপস্থিত ছিলেন অধ্যাপক, শিক্ষাকর্মী, চিকিৎসক, ছাত্রছাত্রী এবং অসংখ্য ভক্তবৃন্দ। ঢাকের তালে, উলুধ্বনির সুরে, আনন্দ উচ্ছ্বাসে শুরু হয় বিসর্জনের শোভাযাত্রা। আদিবাসী সম্প্রদায়ের নৃত্য ও বাঙালি সংস্কৃতির মেলবন্ধনে মেতে ওঠে সমগ্র প্রাঙ্গণ। একদিকে ঐতিহ্যবাহী ঢোলক, অন্যদিকে ধুনুচি নাচে মাতিয়ে তোলে দর্শনার্থীদের। অবশেষে গানের সুরে, ঢাকের আওয়াজে, ভক্তিমাখা আবহের মধ্যে প্রতিমা নিরঞ্জন সম্পন্ন হয়। বিদায়ের বেদনায় ভিজে ওঠে হৃদয়, তবে সবার কণ্ঠে এক সুরে ধ্বনিত হয়, আসছে বছর আবার হবে।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.